হ্যালো, আসসালামু আলাইকুম। ঘরের মধ্যে তো সমানে পা নাচাচ্ছি শান্তিতে, কিন্তু বাইরে যে বৃষ্টি হচ্ছে সেদিকে কি আমার খেয়াল আছে? নেই। কিন্তু বেরোতে তো হবেই, না বেরোতে উপায় নেই, কর্ম তো করতেই হবে। বৃষ্টির দিনে বৃষ্টি পড়বে, বরফ পড়বে, কিন্তু আমাদের কর্ম তো আর থেমে থাকবে না, যেতে তো হবেই। প্রকৃতির নিয়মে প্রকৃতি যা করার করবে, আমাদের নিয়মে আমরা চলবো, এটাই তো স্বাভাবিক। কোনো কিছুই তো কোনো কিছুর জন্য বেঁধে থাকে না, ঠিক না? যাই হোক, আজকে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, সমানে সেই রাত্রে দিনে সবসময় বৃষ্টি চলছে, সেই সাথে ঠান্ডা তো আছেই। কিন্তু আমাদের যে দৈনন্দিন যে কাজকর্ম এগুলো তো আমাদের করতেই হবে, আর জব সেটা তো আছেই। আমি এখন এই যে যা দেখছেন এখানে আছি, এটা একটা পোস্ট অফিস। এই যে এর পিছনে এই বাস থেকে আমি নামছি। এই পোস্ট অফিসে আমি এখন ওই গ্যাস বিল, কারেন্ট বিল এই যে এখানে দিব। সমানে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই দেশের একটা নিয়ম আছে, নির্দিষ্ট টাইমে বিল পেমেন্ট করতেই হবে, নাইলে লাইন কেটে দেবে। এমনি কখনোই কাটবে না, কিন্তু এক থেকে দুই দিন দেরি হলে, সর্বোচ্চ তিন দিন দেরি হলে লাইন কেটে দেয়। তার চেয়ে আগে আগে দেওয়াই ভালো, কালকে আগে আগে দেওয়াই ভালো না? এই জন্যে আসলাম যে বৃষ্টি হোক যাই হোক দিই। যাই হোক, বিল পেমেন্ট করে আমি চলে আসলাম ছানবিতালের দিকে। এইদিকে আসলাম, এখান থেকে উনিশ নাম্বার বাসে চড়ে আমি যাচ্ছি একটু আর একটা জায়গায়, আর একটা কাজ আছে সানলাজারের দিকে। সানলাজারের কাছে একটা কমুনি, ওইখানে যাচ্ছি আর একটা প্রয়োজনে। কিন্তু বৃষ্টি, কি বৃষ্টি দেখেন সবাই, বৃষ্টির দিনে সবাই বেরোয়ছে, শুধু আমি বেরোইনি। যার যার কাজে সেই সেই বেরোয়ছে। পৃথিবীতে আসলে কোনো কিছুই কোনো কিছুর জন্য থেমে থাকে না, নির্দিষ্ট নিয়মেই চলে এবং চলবে। যাই হোক, ওই পিছনের ওইখানে থামছিলাম, থেমে ওইখানে আমার সেই প্রয়োজনীয় কাজটা সেরে আমি আবার নতুন করে যে এইখানের বাস স্ট্যান্ডে আসছি। এই যে যে বাসটা আমার সামনে দিয়ে গেল, এটাই আমি চড়ে বসলাম। এটাই চড়ে বসার পরে এখন সোজা যাব হচ্ছে ছানবিতালের দিকে, ছানবিতাল অর্থাৎ আমার বাসার দিকে।
এই তো যাচ্ছি, একটু ট্রাফিক জ্যাম একটু, কারণ এমনি দিনে হয় না, কখনোই হয় না, কিন্তু যখন অনেক বৃষ্টি হয় একটু মানে একটু যানজটের সৃষ্টি হয় আর কি সামান্য। তারপরে এটা অলরেডি চলে আসছি, বাস থেকে নামছি, নেমে এই যে এক হাতে ছাতা, এক হাতে আমার ব্যাগ, ব্যাগ তো থাকতেই হবে, ব্যাগে প্রয়োজনীয় জিনিসপাতি থাকে, ব্যাগ ছাড়া তো চলবে না। এই যে হাঁটছি হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি। ও একটা কথা বলে রাখা ভালো, আমাদের এই দেশে আমরা গাড়িতে চড়ি, বাসে চড়ি বা যাতেই চড়ি, এমন কিছু পথ থাকে যে আমাদের হাঁটতেই হয়, সেখান দিয়ে বাস যায় না বা গাড়ি যায় না, বা যদিও বা গাড়ি যায় বাস তো যাবেই না। কিন্তু আমি যেহেতু বাস থেকে নামলাম, বাস থেকে নেমে আমি বাকিটা অন্য একটা জায়গায় যাব, এটা আমার হাঁটে যেতেই হবে, উপায় নেই। শুধু আমি না, দেখবেন খেয়াল করবেন, আমি না, সবাই, সে যেই হোক, কিছু পথ আছে হেঁটে হেঁটে এভাবে যেতেই হয়। এই যে ওরাও তো যাচ্ছে, এই যে দেখছেন সবাই, শুধু যে আমি তা না। আমরা এইভাবে অভ্যস্ত হয়ে গেছি চলে ফিরে, আমাদের এখন আর কোনো প্রবলেম হয় না, স্বাভাবিকই লাগে সব কিছু। এই তো।